চাই নাই এখনো। তো একে একে আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
কিনলাম।
আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা স্টার্ট করছে হচ্ছে দুপুর থেকে। আসলে মানে ঘর দুয়ার মানে ভাঙলে যা হয় আর কি, ভাঙি তো নাই, নতুন করে গড়ছি আর কি। আর এই ছোট ঘরটা হইতেছিল না দেখা আর কি আরেকটা বারান্দা দিলাম। তো এই যে ঘরের উপরে চান্দিনা চুন্দিনা সব খোলাতে মানে ধুলো বালি দিয়ে একেবারে মানে পুরো ঘরটাই এলোমেলো হয়ে গেছে। এগুলা পরিষ্কার করতে করতে আমার অনেক সময় লেগে গেল গা। আজকে অবশ্য একবারে সব কিছু ক্লিয়ার করে ফেলছি, সব কিছু গুছানো কমপ্লিট। শুধু কিছু জামা কাপড় আছে সেগুলা বইটা ওয়ার্ড্রোবে রাখতে হইব, আর হচ্ছে কিছু জামা কাপড় আছে ওগুলো হচ্ছে ধুইতে হইব। কিন্তু রোদ উঠতেছে না দেখা পারতাছি না, কিছুই করার নাই। আর মা হচ্ছে গতকালকে চলে গেছিল, আজকে আবার আনাইছি। আমার কতক্ষণ কাজ করি তারপর ভাল লাগে না। এমনিতেই আজকে কিছু ওই গুছানোর সময় ভারী জিনিস টানা হেঁচড়া করাতে এখন খুব খারাপ লাগতেছে। যাই হোক, এখন তো সন্ধ্যা হয়ে গেছে, তো আপনাদের মাঝে সালাম দিয়া কথা বললাম সামনাসামনি বৈশা। আসলে অনেক অনেক কমেন্ট করেন না জানা না বুঝাই। আমি গতকালকে প্রথম একটা ব্লগ ছাড়ছি আমার অন্য একটা চ্যানেলে, ওই চ্যানেলটাতে, সেটাতে তো দেখছেন আমার যা আর দেবর আমাকে কাজ করে দিছে, অনেক হেল্প করছে তারা দুজন। আমি তো বলি নাই তারা আমাকে হেল্প করে নাই, শুধু মা আর ভাইয়া এসে হেল্প করছে। আপনারা অযথাই উল্টাপাল্টা কথা বলেন, তো তারা আমাকে যথেষ্ট হেল্প করছে। কালকে ভাবি হচ্ছে পাটাতন মুইসা দিছে কতক্ষণ, আবার পানিও আনছে। তারপর আমার ঘরের জিনিসপত্রগুলা মানে ওলট পালট করানো, এগুলা সে হাতে হাত লাগাইছে, কারণ আমার এত শক্তিও নেই আর আমি এগুলা পারতেও মানে পারতামও না। মা টুকটাক ধরছে, অতটা ধরে নেই। মা রান্না বান্না, থালাবাটি ধোয়া, মানে যাবতীয় জিনিস ধোয়া মোছা যত যা আছে সব কিছু মা করে দিছে। ভাইয়া আর ভাবি হচ্ছে আমার মানে এই আসবাবপত্রগুলো হচ্ছে এক জায়গায় থেকে আরেক জায়গায় সরাই দিছে। আর পাটাতনটা মোছার সময় ওটার একটু কাজ করে দিচ্ছে। আর হচ্ছে সাইডে কিছু জায়গা হচ্ছে মোছা দিতে বলছিলাম, আমি বলছিলাম ভাবি মুছতে হবো, ভাবি বলছে যে আমি মুছা দিই। তারপরে এই সাইডে আর কি টুকটাক কিছু, আর এগুলো হচ্ছে লড়াচড়া যেগুলা। তারপরে যে এইখানে মানে একখান থেকে আরেক জায়গায় তো একটা জিনিস নিতে হইলে মানুষের প্রয়োজন, তা আমিই পারতাম। তো ভাবি বললো যে আমি নেই, তো ভাবি আমাকে যথেষ্ট হেল্প করছে। আমি কিন্তু বলি নাই সে আমাকে হেল্প করে নাই। কালকে সে রান্না বান্না করছে, আমার দুইটা ননদ বাড়িতে জানেন তো, মার সাথেই সে একসাথে খাইতেছে, রান্না বান্না সেই সব কইরা আবার আমাকে অনেক হেল্প করছে, যথেষ্ট হেল্প করছে।
কড়ার দাম হ্যাঁ, কড়ার দাম দিয়ে খাইতেছে।
যাই হোক, বেশি কথা বলতে চাই না।
খাও খাও।
যারা আজে বাজে কমেন্ট করেন তারা আজে বাজে কমেন্ট একদমই করবেন না, এতে হচ্ছে মন মানসিকতা নষ্ট হয়। যতটুকু পারছি আমার সংসারের কাজকর্ম থেকেই আমি আপনাদের সাথে শেয়ার করছি, আর চেষ্টা করব আমার সংসারের কাজকর্মগুলো আপনাদের মাঝে শেয়ার করার। হু হু তা যে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার ছেলে এখন ডিস্টার্ব করবে। চলো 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 চলো, দাঁড়াও দাঁড়াও, আমি
আরে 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 এনো এনো গান, এটা গান, নাচো নাচো। আরে আরে কই যায় কই যায়, এই কই যাস ইয়া দেখতে দিস সাবাত কো কো কুকি রে কো কো আহ আহ কো সাবি কো কই কো চাবি কই রাখছো আব্বু? চাবি কো? আমারই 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 চাবি কো চাবি কো? আল্লাহ কি খাই রে, মার দিব। আবার ওদিক যায়, কোথায় যাবি?
কি?
আসেনি। কালকে ওই যে মাংস রাঁধছে আসেনি।
কি?
গরম মশলা।
না, আমার গরম মশলা নাই। আমি যে তরকারি রান্নার লিগা দোকান থেকে বিশটার প্যাকেট কিনে দাঁড়ালাম। কালকে না পরশু চাইলো না মায়ে, কইলাম না নাই।
গেল কে আর
আমি গেছে ফোন দিছে।
হুম
নাস্তা আমি গেছে ফোন দিছে।
লাগে না বলছি না লাগাইতে পারে আমি এখন করে থইব।
ঘুরাই তো রাখি। ছোটটা দিন, ছোটটা দাও, এই যে দাও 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 দেবো।
তারপর মাছ খোলা ধরবো না কি করবো?
ফুকে ফুকে।
খাইছো খাইছো, আটটা দিব না, দেওয়া যাবে না। এই যে এটা নাও, এটা নাও, আমি যাই, আমি যাই, আমি যাই।
দাও তো দাও দাও।
দেখেন ঘরের কি অবস্থা, সব গুছাই ফেলছি। এখন আমার ড্রেসিং টেবিলটাও গুছাইছি, বাট এই কয়টা জিনিস হচ্ছে রয়ে গেছে। তো এই কয়টা জিনিস এখানে রাইখা দিচ্ছি। আর এমনিতে সব কিছু গুছানো কমপ্লিট। এই নতুন বিছানার চাদরটা, নতুন বলতে অন্য একটা চাদর বিছাইছি, নতুনটা তো বিছাই নাই এখনো। আর এই কটা জিনিস একটু ওয়ার্ডরোবে ড্রেসিং টেবিলে রাখবো। এমনিতে সব কিছুই কমপ্লিট। আর এইটার ভিতরে কিছু জামা কাপড় আছে, এটা সাইডে রেখে দিছি। আল্লাহ রে। আর এই যে এখানে হচ্ছে ময়লা কাপড়, বিছানার চাদর চাদর আর অন্যান্য কিছু। আর এই জায়গায় কিছু আছে ড্রেসিং টেবিলে রাখার। আর হচ্ছে এই জামা কাপড়, এই জামা কাপড়গুলো হচ্ছে ভাঁজ করে তারপর রাখতে হইব ওয়ার্ডরোবে। এই জামা কাপড়গুলো হচ্ছে ভাঁজ করা হয় নাই, এগুলা রয়ে গেছে। আর এমনিতে সব গুছানো মোটামুটি শেষ দেখেন। আর এটাকে ভালো করে, এই কি বাবা, এই যে আহো আহো আহো, এই যাব্বা দিতে হো দিতে হো, আই তো আই তো আই তো, আমার একটা দাও মা, খাবো? হুম খাবো, আসো ভিতরে আইসা পড়ো। আর আমার মা তো আজকে আবার আসছে, সেটা জানেন। মা হচ্ছে সুপারি কাটতেছে। আর এই দেখেন এই পাশ ধুইয়া মুছা সবকিছু ক্লিয়ার করে ফেলছি। আর এই যে এই পাশে কিছু জিনিসপত্র, এগুলা রাখবো উপরে, চালের ড্রাম। আর এই যে আমার র্যাক, দেখেন র্যাকে সব জিনিসপত্র একে একে গুছাই ফেলছি।
আমগাটা কিনলাম না।
আমার ওটাও গুছানো কমপ্লিট, ভিতরে সব কিছু রাইখা দিছি, একবারে কোনো সমস্যাই নেই। আর ছেলে গাড়িটা আবার ভাত রান্না করলাম, কারণ আমি সকাল ভোরে রান্না করছিলাম, সেটা তো খাওয়া হয়ে গেছে দুপুর টাইমে। আর এই যে আমার চুলার রাখছি এখানে, চুলাটা হচ্ছে কি রান্না করলে আবার ওই পাশটা নষ্ট হয়ে যাবে। এই যে এখানে তেল ছিটটা, এই যে দেখেন দুই একটু দুই একটু গেছে, তাতেই কি অবস্থা। এটাকে মুছা ফেলতে হইব, নয়তো আবারও ইয়ে হয়ে যাবো। তা আমি হচ্ছে এইখান থেকে ওই পর্যন্ত একটা হার্ডবোর্ড বা প্লাস্টিক জাতীয় কিছু দেব যেটা আর কি মুছা ফেলা যায়। আর এই পাশেও এই সাইডটাতেও কতটুকু জায়গা মিলে দিব যাতে এটা নষ্ট না হয়।
খাই খাই।
মরম।
হুম।
আর এই যে এখানে পটল হচ্ছে হলুদ মরিচ মাইখা রাখছে।
মামি, তোমাদের চিরুনি আছে?
ওই যে মা ওই সময় একটা চিরুনি বের করলাম, চিরুনি বের করলাম, ওটাতে মাথায় আসতে কষ্ট হইব, অনেক ধারালো
হুম। ও যে
চিরুনি হচ্ছে খুঁজা পাই নাই, খুঁজতে খুঁজতে একটা চিরুনি পাওয়া গেছে।
এই না, এটা তো একেবারে মাথা ছিল না।
ও অনেক ধার, ওটাই তো কইলাম। এ না আবার হালাইতেছ,
কতটা লই যাবি?
আরে হাতে করে নিয়ে যাবা, জালি দেই দাঁড়।
তো সময় দুয়ারে হালাইতে আছে, দুয়ারে হালাইতে।
এ বাবা কি করতেছো তুমি? হ্যাঁ তুমি একা একা গ্যান্ডারি খাইতে পারো? ও আব্বা পচা বাবা। ভাইয়া হচ্ছে অনেকগুলা গ্যান্ডারি আনছিল, তো সেইখান থেকে জানা হয়েছে। ততটা মিষ্টি না না হ্যাঁ আমি ভাবছিলাম অনেক মিষ্টি মনে হয়, কিন্তু মিষ্টি নাই। কই থেকে আনছে? হাটের ঠিকানা ওই যে ওই জায়গায়, এই জায়গায় ব্যাগ এই ফার্গের থেকে।
যথেষ্ট আনছে।
ওই দেখো আমার বাবাই কি করে, বলদা বেড়ায় কি করে দেখো।